Hello friends, welcome to my channel Yuvaan M S. তো আজ আমি তোমাদের নিয়েছি একটি অন্যরকম ভিডিও। গত কিছু কয়েক মাস আগে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হতে আমাদের গ্রামের অবস্থা প্রচণ্ড আকারে খারাপ হয়ে গেছিলো। আর সেই বন্যায় যেভাবে আমাদের বাড়িঘর তলিয়ে গেছিলো সেই বিষয়ে তোমাদের সাথে এখন শেয়ার করব। তো তোমরা দেখতেই পারছো আমাদের বাড়ির উঠানে কত জল উঠে গেছে। শ্যাওলা দেখতে পাচ্ছ, সবুজ সবুজ শ্যাওলায় ঘিরে গেছে আমাদের সমস্ত উঠান। তো এই শ্যাওলা বা যত প্রকারের গাছপালা আছে আমাদের উঠানে, এই জল উঠাতে আমাদের সমস্ত গাছ মারাও গিয়েছে। তো অন্য ভিডিওগুলোতে তোমাকে তোমাদের দেখানো হবে যে আমাদের জল শুকানোর পরে কি কীভাবে গাছগুলো মারা গিয়েছে। আর এপাশে চারিপাশের অবস্থাটা তোমরা দেখো, যে কলে যাওয়ার রাস্তাটাও আমাদের তলিয়ে গেছে, যে উঠানে নামবো তেমন কোনো অবস্থা নাই। আর এই পাশে হলো আমাদের গরুর গোয়াল। এই গরুর গোয়ালের পাশ দিয়ে আমাদের যেতে হয় আমার বাবুদের বাড়ি। তো বাবুদের বাড়ির পরিবেশটাও তোমাদের দেখাচ্ছি, দেখো কি অবস্থা। বাবুদের বাড়ি যাওয়ার মতো কোনো পরিস্থিতিই নেই, তাদের বাড়ি ঘর তলিয়ে গিয়েছে, গোয়াল ঘর তলিয়ে গিয়েছে, এই পাশে তাদের কুটোর পালা আছে সেটাও তলিয়ে গিয়েছে। গরুকে কি খেতে দেবে তার কোনো পরিবেশ পরিস্থিতি নেই। অনেক কষ্ট করে সবাই জীবনযাপন করছে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার সাপোর্ট করবে, কমেন্ট করবে। তো দেখো উঠানে নেমে যে কোনো কাজ করবে বা জামা কাপড় নাড়বে বা কোনো একটা কাজ করবে তার কোনো পরিস্থিতিই নেই। চারপাশে শুধু জল আর জল। একটা করুণ অবস্থায় আমরা জীবনযাপন করেছি কয়েক মাস। তো ভিডিওটি প্রচুরভাবে শেয়ার করবে তোমরা, যাতে আমাদের এলাকার উন্নতি হয়। তো আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। তো tata, bye bye and take care. সবাই ভালো থাকবে। দেখা হবে পরের ব্লগে।